এবার চল সখী, তাড়াতাড়ি বাড়ি চল।
মহরমের দশ তারিখে
আমের দশ তারিখে কে কাটাইছেন
কি কাটাইল রবানা
একই করে
কলিজা ফাটিয়া
খালি সোনার মদিনা
কলিজা ফাটিয়া
দফা গেল বলিতে যে বাঁচে না।
কহিলে
রমের দশ তারিখে কে কাটাইছেন রাবানা
চল গো আলিয়ার বেদানা ইমান মইল জহের গো খায়া হোসেন শহীদ কারবালা
সাবাস সাবাস, অপূর্ব এক দৃশ্য, খুব সুন্দর লাগছে ফকির।
কই করে খালি সোনার মদিনা
ফকিরের বাচ্চাকে কিছু কিছু দেয়।
রানী দিয়ে গোরানি রানী বিবি সখী একই ঘরে তিনজন রানী।
মইল গজয়না
তুমি জানা
তুমি জয়নাল মইরা গো গেলে বীর ধ্বংস হবে।
ওরে হাসান
মরিল জহের গো খাইয়া হোসেন শহীদ কারবালা তিন বন্দি গো হইল, এদিকে রোজেল খানা। মাওয়ারি জিও গয়ারি আরি বিবি সকিনা, একই করে খালি সোনার মদিনা।
ওরে
একটি পয়সা দেন গিয়া।
ময়ূর না গো জয়না, তুমি দয়াল ময়ূর না, তুমি দয়াল ময়ূর নবীর বংশ, তুমি দয়াল ময়রা গো গেলে নবীর বংশ রবে না। আশা হইল লহর খায়া হুসেন শহীদ
সহি কারবালা
জয়নাল
খালি সোনার মদিনা।
একটি পয়সা দেন মিয়া ভাই আমারে, একটি পয়সা দেন মিয়া ভাই আমারে, চোদ্দ গোষ্ঠী টাইনা নিবে বেহেশতে।
একটি পয়সা না দিলে ভাই
আমারে
একটি পয়সা না দিলে ভাই
আমারে
চোদ্দ গোষ্ঠী টাইনা নিবে দুজকে।
গো তাই না নি রে দুজকে
একটি পয়সা দিলে ভাই গো
পয়সা আমারে পয়সা
একটি পয়সা দিলে ভাই গো আমারে চোদ্দ গোষ্ঠী
তাই না নি দুজকে।
নিবে ফেরেশতে।
এই থামলি কে?
হ্যাঁ, পয়সা না দিলে বিপদে বড় লাগবো। আমি কি আবাদত বন্দিগি করি নাই?
ও মোল্লা, এই বাড়িতে তো বাদ্য বাজনা কি এর গো?
তা দিয়ে তোমাদের দরকার কি?
দাওয়াতের গন্ধ পাইছি।
এই কয়টা ভাত চাইছিলাম।
হ্যাঁ, দেখি মামার বাড়ির আবদার।
তোমার বাপ দাদার আবদার।
না, তোমার বাপ দাদার চালু
আরে ফকির তো বেজায় চাপা চালাচ্ছে দেখা যাচ্ছে।
আ তা থাকবে না কেন? আল্লাহ ধন সম্পত্তি দেয় নাই দেখা চাপাও দেয় নাই।
হ্যাঁ
ঠিক আছে, এদিকে তোমরা বসো,
ওই ওই পা হাত পা গুছাইয়া বয়।
হ্যাঁ,
ওই আমাকে হে
এই মরিস না কল কোন হানে।
ওই বল্টু করে, এই বল্টু,
দাও তোমার পয়সাটা দাও।
এই যে মোল্লার বউ পয়সা মধ্যে বাইতে গুনতে ভাত খায়। হ্যাঁ, আমাগো কাছে হান গাছে হান গা মধ্যে দাও।
ওই একই কথা হইল, দাও তোমাদের হান কাটা দাও।
তোর বাপ দাদারা কি কলা পাতায় ভাত খাইছে?
এই যে কথা কইছে খাবার দে।
হাঙ্গে। আচ্ছা, দেওয়ানের আগে খাইয়ে ওঠো।
এই বুড়া,
এই মোল্লা একটু নবন দাও।
আবার নুন তোমাকে দেবো। এই ফকিরের বউ, তোমরা তোমাদের দাওয়াত দিয়েছে, তোমরা খাইয়া যাও,
মহিলা বাজাও।
তোমরা চলে যাও, তোমরা চলে যাও।
ওই এই বই বয়স কে বাস কি কাম দে।
হ্যাঁ,
এই এই শালার যাই না, তুই কনে গেছিলি আমাকে খাওয়া তুই খেলা খেলা জ্বালাই।
এই শালারা তাড়াতাড়ি চলে যাও।
লড়াই করিস না কই, এই আস্তে আস্তে কথা ক। ও বেড়া মানুষ থাইকে আস্তে আস্তে কথা ক।